ভৌতিক লেখায় আজকে আপনারা শুনতে চলেছেন ভূতের বাড়ি। রাজধানীর ধানমন্ডি এলাকায় অবস্থিত এই বাড়িটি। ওই বাড়ির সত্যতা জানার জন্য সেই বাড়ির ঠিকানায় হাজির হলাম ভর দুপুরে। বাড়িটি আগে থেকে চিনতাম, তাই খুঁজে পেতে খুব বেশি ঝামেলা পোহাতে হয়নি। ঝামেলাটা হলো বাড়ির ভূতের গল্প আদৌ কি সত্যি সেটা জানতে গিয়ে। বাড়ির পাশে চায়ের দোকানদার থেকে শুরু করে বাড়ির দারোয়ানের প্রতিটি কথাই ছিল রহস্য। তাদের কথা শুনে প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার কৌশলে আঁচ করতে পেরেছি ঘটনাটা সত্য। বাড়ির ভাড়াটিয়ার আত্মহত্যায় বাড়িতে থাকা প্রায় সব ভাড়াটিয়াই বিভিন্ন অদ্ভুত এবং ভুতুড়ে কাণ্ড কারখানার সম্মুখীন হন। অনেক সময় গভীর রাতে রাত 1টা থেকে 2টোর দিকে বাড়িটির ফ্ল্যাটের বারান্দায় রাখা দোলনায় কাউকে দুলতে দেখা যায়। ঘটনাটি দেখেছেন এমন লোকের সংখ্যা নেহাত কম নয়। এছাড়াও বাড়ির রুমে অনেক সময় নাকি গভীর রাতে কারা হইচই করে। বাড়িটিকে ঘিরে শোনা যায়, উক্ত বাড়িতে ভাড়া থাকতো যে ভাড়াটিয়া, তার ছোট মেয়ে প্রায় 11 বছর আগে গলায় ফাঁস দিয়ে নিজ ঘরে মারা যায়। মেয়েটি মানসিকভাবে অসুস্থ ছিল। এই আত্মহত্যার পর থেকে এমন অদ্ভুত কার্যকলাপ শুরু হয়। প্রতি অমাবস্যায় 12টা থেকে 3টে পর্যন্ত একদল কুকুর দল বেঁধে বাড়ির সামনে রাস্তায় চক্কর দেয়। অনেকে সে কুকুরের দলকে দেখতেও পেয়েছেন। এটা আবার নতুন কি? এটাই তো প্রশ্ন হচ্ছে আপনাদের। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, তারা শুধুমাত্র অমাবস্যার রাতেই উপস্থিত হয় এবং সারা মাসে তাদের আর দেখা যায় না। কয়েক যুবক মিলে একবার রাত করে তাদের দেখার জন্য প্রস্তুত নেয়। তাদের মধ্যে দুজন কুকুরের কামড়ে মারাত্মক আহত হয়। মেঝেতে জমে রক্তলাল পানি বেশ অবাক করেছিল সবাইকে। ওই ফ্ল্যাটের ফ্লোরে পানি জমত। শুধু পানি হলে এক কথা ছিল, সে পানি জমতো সেগুলো ছিল লাল রক্তের পানি। ফ্ল্যাটের মালিকপক্ষ অনেকবার মেঝে ঠিকঠাক করে দিলেও বন্ধ হতো না সেই পানি জমা। শুধু মেঝেতে পানি জমা সমস্যাই নয়, জল বিদ্যুতের সমস্যাও ছিল। এতক্ষণে যে বাড়িটি নিয়ে এত গল্প হলো, সেই বাড়িটি প্রতিটি ফ্ল্যাটে কিন্তু এমন ঘটনা ঘটে না। ঘটেছে শুধু একটি ফ্ল্যাটকে ঘিরে। সেই ফ্ল্যাটে এখন আর কোনো ভাড়াটিয়া থাকে না। মালিকপক্ষ এখন আর সেই ফ্ল্যাটে ভাড়া দেন না।